সপ্তম দফা নির্বাচনের আগে অন্য জেলা থেকে রাজ্যে police কনস্টেবলরা duttapukur হাটখোলা এলাকায় পথ অবরোধ করলেন। শেষ দফা নির্বাচনে বারাসাত লোকসভা কেন্দ্রের জন্য দার্জিলিং সহ অন্যান্য জেলা থেকে ১৭০ জন পুলিশকর্মী নিয়ে আসা হয়। তবে তাদের অভিযোগ, বারাসাত কেন্দ্র থেকে duttapukur হাটখোলা আদর্শ বিদ্যাপীঠ হাই স্কুলে তাদের থাকার ব্যবস্থা করেন প্রশাসন। তবে পর্যাপ্ত বাথরুম, পাখা সহ কোনো রকম ব্যবস্থা না থাকায় তারা ৩৫ নম্বর জাতীয় সড়ক তথা duttapukur হাটখোলার রাস্তার ওপর বসে পড়ে বিক্ষোভ দেখান বেশ কিছু সময়। পরবর্তীতে duttapukur থানার পুলিশের তৎপরতায় তাদেরকে অন্যত্র নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। এই বিষয়ে তাদের সঙ্গে কথা বলতে চাইলে তারা কেউই ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি।
হ্যাঁ, প্রথমত দু গাড়ি ফোর্স আসলো, এক গাড়ি নেবে duttapukur আদর্শ বিদ্যাপীঠ, ওখানে আগাগোড়াই police থাকে, তা সেখানে গেল, সেখানে গিয়ে দেখছে পরিকাঠামো নেই, তারা আবার ফিরে এসছে। ওখান থেকে ফিরে এসে তারা হয়তো খাটাখাটনি করেছে, স্বাভাবিক গরমের সময় অধৈর্য হয়ে তারা রাস্তা অবরোধ শুরু করে এবং ফোর্স যারা এসছে তাদের পরিকাঠামো ছিল না থাকার, তারপর তারা অবরোধ করে, তারপর আস্তে আস্তে অবরোধ উঠে যায় এবং এক গাড়ি আগেই বেরিয়ে গেছে।
কারা কারা রাস্তা করে? আচ্ছা,
এখন দেখছেন একটা গাড়ি দাঁড়িয়ে, সেই গাড়িটা এখন ফোর্স নিয়ে তারা বেরিয়ে যাচ্ছে।
কোথায় অবরোধ করে? কোথায়?
এই duttapukur যশোর রোডে বাস স্ট্যান্ডের পাশে,
এটার নাম, এই জায়গাটার নাম
Duttapukur Jessore road bus stand, Duttapukur bus stand, এটা হাটখোলা।
মানে 35 নম্বর জাতীয় সড়ক।
হ্যাঁ, 35 নম্বর,
এটা কি রাজ্য police না সেন্ট্রাল পশ্চিমবঙ্গের?
এটা সেন্ট্রাল, সেন্ট্রাল,
হ্যাঁ,
মানুষের কোনো অসুবিধা হয়েছিল?
হ্যাঁ এটা রাজ্য police.
মানুষের কোনো অসুবিধা হচ্ছিল যাতায়াত?
যানবাহন তো আটকে গেছিলো, স্বাভাবিক রাস্তা অবরোধ থাকলে যা হয়, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না, বেশিক্ষণ না, সামান্য।
কতক্ষণ করে অবরোধ? তারপরে কি করে police?
তারপরে আস্তে আস্তে এদের ফোর্সের গাড়ি আসে, আস্তে আস্তে এদের তুলে নিয়ে যায়।
রাস্তায় কি বসে পড়েছিল?
না, দাঁড়িয়েই ছিল, দাঁড়িয়ে ছিল।
দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছে।
হুম।